কমলার বাগানে,
কমলার বাগানে কমলার বাগানে।
রানী
ও রূপসী মাইয়া রে তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
তোর দুধেতে আছে মজা, খেয়ে দিলটা হলো তাজা। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি?
হীরা রানীর কিন্তু আর মাত্র 4টা বল আছে, রিয়ামণির অনেকগুলা।
আর আমারে পুরাস নারে এমন করে
আমারে নিয়া যাও না বন্ধু তোমার বাড়িতে,
আমারে নিয়া যাও না ওই বন্ধু তোমার শাড়িতে।
আর কয়টা দিন ধৈর্য ধরো
যাইব তোমার বাড়িতে, আর কয়টা দিন ধৈর্য ধরো বাড়িতে। সাজিয়া থাকিও কন্যা বেনারসি শাড়িতে, সাজিয়া থাকিও কন্যা বেনারসি শাড়িতে।
গান কর উস্তাদ, জলে ফোটা পদ্ম
যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না, বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসিলেই ঝরে পড়ে জ্যোৎস্না, হাসিলেই ঝরে পড়ে জ্যোৎস্না। আমি ওই রূপ দেখে দেখে মরতে পারি, এমনি পারি ওগো বাঁচতে। সে কথা তুমি যদি জানতে,
কত যে তোমাকে বেসেছি ভালো,
সে কথা তুমি
যদি জানতে। এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার সে কথা তুমি যদি জানতে,
আমি জানি জানি
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি
মমতা, তোমার যে মমতারি হয়ে গেছে মমতা। milon vai, কলার গান বন্ধ করে খেলার গান চালান তো।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
দায়িত্ব কি আমার নাকি?
আপনার শিল্পী ঘরে দেখতেছি নিশা উঠে গেছে, সেই নিশা।
ওয়ালাইকুম আসসালাম। আমি একটু দেখলাম আর কি, ঠিক আছে, দেওয়া যায়, বুঝিছাও তাহলে, বুঝিছাও মানে শিল্পী করে যদি একটু সুযোগ দেওয়া যায় তাহলে ওরা একদম পায়া বসে, ঠিক আছে, মানে দুনিয়াদারি ভুলে ওই কামেই ওরা লিখতে হয়।
হ্যাঁ হ্যাঁ একবারে। তো ওস্তাদ একটা কথা, এই যে ঝুড়ি দেখতেছি, এই যে এইখানে সাদা বল, ওইখানে হলুদ বল, আবার এই যে ফ্রেমের ভিতর ফুটেও দেখতেছি।
এই হ্যাঁ দুটো আছে তাই না? এই যে এটা হলো ধরো আর্জেন্টিনার মাঠ, আর এটা হলো ব্রাজিলের মাঠ।
তাহলে ওস্তাদ কি হবি? হ্যাঁ
না উস্তাদ, ওইটি আর্জেন্টিনা, ওইটি আর্জেন্টিনা হবে, ওইটাই হবে, ওইটি আর্জেন্টিনা হবে, আমি ওইটি
হ্যাঁ রিয়া কইছে মানে উস্তাদ ওইটাই আর্জেন্টিনা। রিয়া কইছে
না, এটা আমি মাইনে নিলাম না, কারণ হলো কি,
না, ওটা তো কালারে মিলতেছে না ভাইয়া।
কালারের সাথে মিল নাই।
দেখো কালারের সাথে মিল নাই
হ্যাঁ
দরকার পড়লে আপনি এই কালার দেন, কারণ এই ওইটি দাঁড়ায় আমি খেলতে পারবো না।
আর্জেন্টিনার কালারের, ঠিক আছে।
মানে গেলেই হইলো।
হ্যাঁ আচ্ছা, বিষয়টা হলো কি না, খেলা তোমরা যেটাই খেলো খেলো, ঠিক আছে।
না, আমি ওইদিকে খেলতে পারবো না, আমি ওখানেই থাকবো।
খেলো। হ্যাঁ জি
তো এই যে দেখতেছো দুটো মাঠ, মাঠে আছে কিন্তু বল,
এই পাশে যদি চলে আসে
বল
হুম
শিল্পীও আছে একদল, খেলা
একদম।
আচ্ছা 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 হুম ফলাফল।
চলবে কিন্তু আজ একবারে ফলাফল, হ্যাঁ লাস্টে হবে তার ফলাফল,
আচ্ছা
হ্যাঁ তাই তাই।
বুঝা গেল?
ওকে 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 ওকে।
আচ্ছা খেলাটা হবে কিন্তু
তো
উস্তাদ
এই
খেলা না পারলে
জি
যে দেখতে পাচ্ছ আজকে কিন্তু আসবে দুইজন করে, ঠিক
বাড়ি হবে মাথা, মাথায় বাড়ি
হ্যাঁ আচ্ছা,
আছে।
পরে উঠতে বাড়ি হবে।
আজকে মেয়েদের মেয়ে জুটি, ছেলেদের ছেলে জুটি, ঠিক আছে।
বাবা বাবা
আও অসাধারণ।
খেলা হবে এই যে ফু দিয়ে সবার আগে মাঠকে পরিষ্কার করতে পারে।
হ্যাঁ
বাবা
আচ্ছা
এই যে দেখো, এই যে ফু দিয়ে এই যে বল, এই যে গোলবার দেখা যাচ্ছে, এই যে গোলবার
হ্যাঁ ওস্তাদ আপনি একটু দেখা দিলি একবার ভালো হতো।
না দেখ মুরব্বী মানুষ কষ্ট
দেখা দেবো।
দুতারাটা দরকার হয়, এটা থন।
হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে দেখাই দিচ্ছি,
উস্তাদ উস্তাদ
এই সব কি যাবি না?
গোল গোল, ঠিক আছে, এইভাবেই দিতে হবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে ওস্তাদ। জি
মুখ দিয়ে গোল।
তো আজকে প্রতিযোগিতা হবে দুইজন করে, যে দিতে পারবে আগে সে কিন্তু রাউন্ডে
হ্যাঁ
বিজয়ী।
টিকে, সে টিকে যাবে রাউন্ডে, বিজয় পরে সাবজেক্ট, হ্যাঁ সে রাউন্ডে টিকে যাবে।
ও আচ্ছা বিজয় করে না।
তো আজকের জুটি হবে রিয়া হীরামণি, রানী
আচ্ছা উস্তাদ,
কি আছে উস্তাদ?
বন্যা, আর ওইদিকে আছে হলো ইমন, ইমন নানা আর মনির মিলন।
রানীর সাথে আমি পারবো না, তোর মতো মহিলার সাথে আমি পারবো না, তোর সাথে আমি কখনোই পারবো না, তোকে আমি কখনোই নেবো না।
উস্তাদ আমরা দুটি কল এবার কল মিললো না, আগের দুটো ঠিকই মিলছে, আগের দুটো ঠিকই
হ্যাঁ
জানি তুই পারবি,
মিলছে, এবার কিন্তু মিললো না।
কেন
তোর ফুয়া একটু
মানে
মিললো না?
দম বেশি।
আমি আর বুড়নি আর বুড়নি হওয়ার কথা ছিল, আর জুয়ানি আর জুয়ানি হওয়ার কথা ছিল।
আচ্ছা ঠিক আছে, তাই হোক, তাই হবে, তাই হবে, তাই হবে।
হয় তাহলে মনে হয় একটু আশা থাকে যে পরের রাউন্ডে যাইয়ে পারবো।
উস্তাদ কইলে ইমান নানা, আমি ভাবলাম আমি নানা হবো।
কি জুয়ানি জুয়ানি নাকি? হয় হয় হয়।
তো ওস্তাদ কথা আমরা না বলি এত কথা, শুরু করি তাড়াতাড়ি।
আমরা কথা না বলেই চলে যাবো মূল খেলায়, ঠিক আছে।
জি
আচ্ছা এখন মেয়ে দলের প্রথম খেলবে
সরেন তো স্যার,
উস্তাদ কিরা খেলবি?
আমরা খেলবো, আমরা খেলবো না।
না, প্রথম খেলবে একটু বড় থেকে আসবো,
চুপ করো, বড় হচ্ছেন যাই, বুড়ো হচ্ছে যাই।
হ্যাঁ একটু বড়।
রানী বন্যা।
বাহ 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 বাহ।
না না, হাত দেওয়া যাবে না, শুধু মুখ।
হাত দেওয়া যাবে না, খালি ফু দিয়ে।
এখানে কোনো হাত পড়বে না, মুখ। হ্যাঁ হ্যাঁ, আপনি যেভাবে পারেন।
হাত থাকবে পিছনে, সোজা কথা।
তোমরা বিপক্ষ।
ওকে রেডি।
হাত টেবিলের উপরে রাখতে পারবা।
খেল খেল, খেল রেডি, তারপর আমি আসতেছি।
ঠিক আছে, রেডি?
দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে,
রানী রানী
বাগানে কমলার বাগানে, কমলার বাগানে, কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের লিচুর বাগানে।
রানী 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 রে, মাঝের মধ্যে রাহিস। রানী রে, এ রানী।
দর্শক বন্ধুরা, এ পর্যায়ে দেখতেছি রানী আপু আগায় আছে। বন্যা আপু ফুই দিতে পারতেছে না বলেন।
চলবে চলবে,
দুই পালে দেন খেলা।
হ্যাঁ, খেলান যাবে, খেলা যাবে, খালি শুধু হাত লাগানো যাবে না।
দেখেন ফু দিয়ে লড়াইতেই পারতেছে না বল।
লাগবে লে।
রানী আপু সমানে সমানে ফেলাচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা শেষ পর্যন্ত দেখব এই খেলাতে বিজয় হয় কে, শেষ হাসিটা হাসে কে।
চলবে রানী,
আর চারটা মাত্র আছে রানী আপুর, আর এখানে আছে অনেক।
রানী রানী, তুই না পারলে তোর সাথে আমি খেলবোই না আর কোনো।
আর এই কি ছিল তোমার কথা,
রানী আপুর কিন্তু দেখা যাক আর দুইটা আছে,
রানী, ওই আসতে দে। ও রানী রে,
আর মাত্র একটা, আর একটা, এখানে অনেকগুলো আছে।
রানী তোর একখানি আছে, তাড়াতাড়ি দে। ওরে রানী, রানী যদি না পারে ওর সাথে আমার কোনোদিন কথাই দেখ তো বাতাসই তাই
উত্তেজনা মহত্ব চলতেছে। রানী আপুর একটা আছে, একটা নিয়েই সে অনেক বিপদে আছে।
রানী তুমি পাশে যা ফু দিতে পারো, খালি শুধু হাত লাগানো যাবে না।
দাও তোমরা রঙিন পালো রাইয়া রে ভাবের নাইয়া আমারে নিবাইনি নাও ভিড়াইয়া, ও নাইয়া রে আমারে নিবাইনি নাও ভিড়াইয়া, নদী থেকে যাও তোমরা নাইয়া রে নাইয়া, আমারে নিবাইনি নাও ভিড়াইয়া, ও নাইয়া রে নিবাইনি নাও ভিড়াইয়া,
এই রোশ
অসাধারণ অসাধারণ অসাধারণ।
রাউন্ডে জিতে গেছে।
নেক্সট জুটি উস্তাদ।
তো আমাদের প্রথম জুটির কিন্তু অবশ্যই রানী জিতে গেছে। এইবার আসবে আমাদের মাঝে আমাদের বিটল নানা আর মিলন।
এবং বাহ বাহ বাহ।
দুই বুড়ে নি
কোন মুরো না ওই মুরো ডাইন মুরো তুমি ডাইন মুরো।
থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি?
রেডি রেডি,
আর
নানা কয়টা ফেলাইছে, ওদিক খেলা শেষ করে দিল।
করি, আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? আরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, বলতে চাইলে পারি না তোমার ভালো।
দেখা যাচ্ছে milon vai বেশি আগায় আছে, বিটল নানা তো বলই ফেলতে পারতেছে না।
এত নষ্ট হইলাম। থাকো বন্ধু সুখে থাকো,
চলবে চলবে,
মুখ দিয়ে দিচ্ছে ওস্তাদ, ও মুখ দিয়ে দিচ্ছে।
মন দিয়াছি প্রাণ দিয়াছি
উঠবে না, উঠবে না, উঠবে না। খেলো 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 খেলো।
না মুখ দিয়ে দিচ্ছে না, আমি দেখতেছি তো আপু।
মায়া নাই কি রে তোর?
আর মাত্র 4টা আছে। নানা তুমি কি করতেছো? তোমার তো অনেকগুলো ডিম দেখতেছি, আর মাত্র 3টা।
থাকো বন্ধু সুখে থাকো, এই
নানা আর 2টা আছে কিন্তু নানা।
আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি?
শেষ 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 মামা শেষ, মামা শেষ।
কি হলো?
হ্যাঁ
মামা তো একাই করি
ও এই একখান বেঁচে গেছে।
ফুটিতে আর আমতে করি একাই করি।
ব্যাড লাক।
কে রে? আমি 5 সেকেন্ড আগে দেখে আসলাম, নানা রয়েছে 20টা।
পিছনে চলে যাও। তো প্রিয় দর্শক, এবার আসছে নেক্সট জুটি, এবার আসছে হলো রিয়ামণি আর হীরামণি। বাবা দুটোই মণিমণি।
মনি মনি এক হয়ে গেছে মনে হয়।
কে কোনটা যাবে? রেডি? তোমরা রেডি? বাঁশি হয়ে গেছে।
হিরাবু
হ্যাঁ, এটা লড়ে কেন?
পাইনে
বানাইল কে তারে খুঁজিবে কখন, বানাইল কে তারে খুঁজিবে কখন, লইয়া ব্যতি সাধের।
আমি লাগল পাই না ভাইয়া,
আপনি সাইডেও যেতে পারেন, আপনাকে তো ওই পাশ থেকেই ফু দিতে হবে এমন কোনো কথা নাই। হীরা নানির কিন্তু আর মাত্র 4টা বল আছে, রিয়ামণির অনেকগুলা। দেখা যাক, হীরা আপু তো দেখতেছি শেষ করে ফেলতেছে। সরি, আমার নানি, আমার আপু লয়।
দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা
আপু আপনি কয়টা ফেলাইছেন? 4-5টা ফেলাইছেন।
এই দুনিয়ায় পাঠাইয়া
হীরামণির আর মাত্র আর একটা বল আছে,
ঘর দিলা সংসার
আর একটা।
বাসনা
ও, আমরা বিজয় পেয়ে গেছি উস্তাদ।
সুন্দর সুন্দর সুন্দর।
আমি ওটা করে কোটা আমার লাগল পাই না, ঠিকই আছে, আমি লাগল পাই না কোনো দাই।
এই রাউন্ডে কিন্তু জিতলো হীরা। হ্যাঁ, আর আমাদের প্রথম রাউন্ডের শেষ প্রতিযোগী আসছে ইমন মনির।
আরে আরে বাদ দেন তো, আমার হুম হুম আমরা খেলায় মজা
বল দাও, বল। রেডি রেডি রেডি? শোনো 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 শোনো, সবাই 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 সবাই।
আর আমারে জ্বালাস না রে এমন করে বন্ধু, আর আমারে পুরাস না রে এমন করে, বেশি জ্বালা দিলে আমি যাব মরে,
ও মাই গড, একসঙ্গে দুইটা করে ফেলা। কি ব্যাপার, এখানে আর দুইটা মাত্র আসছে নাকি আরো আসছে?
আমি
ভাই পেঙ্গুইন তাড়াতাড়ি শেষ করো, আর দুইটা আছে ইমন সরকারের।
থেকে জ্বলি আমি,
আচ্ছা, খেলা কিন্তু উত্তেজনায় চলতেছে। এর দুইটা, ওর চারটা।
দেখে না কেউ বোঝে না আমি দুঃখী বলে।
ও ফাইনালি আমরা পেয়ে গেছি ভাইয়া, আর কষ্ট করতে হবে না আপনার।
বাহ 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 বাহ, মনির মনির মনির।
বাতাস খালি টান মারে। ওই আমারটাও টানিছে, ফু দিছে সিস্টেম হইছে।
আচ্ছা তাহলে তোমরা একটু পিছনে চলে আসো, পিছনে চলে আসো। প্রথম রাউন্ডে চলে গেল ইমন, গেল নানা, গেল হীরা,
আরে ঘুরে আসে গেল বাতাসে মরে। হ্যাঁ উস্তাদ। না না
হীরা রানী,
গেল রানী। চলে আসো দেখি, সামনে চলে আসো।
জুটি জুটি দেন খেলা। ওনার সাথে তাই আমি পারবো?
রেডি তোমরা? প্রস্তুত?
আমাদের জাতির নানির সাথে কি আমি পারবো?
প্রস্তুত?
আমি পারবো না তোমার সঙ্গে।
রেডি?
আপু
রেডি?
আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি সে লগন
ও মাই গড, একবারে কতগুলো দেন আপু।
মিলনের স্বাদ জাগে,
আমাদের নানির এবার কর স্পিরিট একটু কমে গেছে।
মিলনের স্বাদ জাগে।
খেলা কিন্তু টান টান উত্তেজনায়, রানী আপু কিন্তু ফাইনালি মনে হচ্ছে পেরে যাবে। নানির এবার বাতাস বের হয়ে গেছে, নানি এবার মনে হচ্ছে না। নানি আপনারও অবস্থা খারাপ নাকি? ও বাবারে, কতগুলো
জানি না তা পূর্ণ হবে কেমনে, এই সামনে আসেন। জানি না তা পূর্ণ হবে কেমনে, মিলনের স্বাদ,
আর মাত্র একটা আছে, রানী আপুর একটা আছে, আমাদের জাতির নানির অনেকগুলো আছে।
মিলনের স্বাদ জাগে।
রেগে গেলেন তো হেরে গেলেন। ওকে, অসাধারণ।
এইবার আসবে আমাদের
ছেলে
প্লেটের মধ্যে
বিটল নানা আর ইমন, চলে আসো।
আর হচ্ছে ইমন।
না তুমি শর্ট বেলায়
অ্যাকশন।
আড়িয়াল বিলের নদীর ধারে ফোটে কাশ, নেমে গিয়া নদীর জলে হারায় না আড়িয়াল বিলের নদীর ধারে ফোটে কাশ।
তুমি খেলতে থাকো, আমি আসতেছি আমাদের জাতির নানার কাছ থেকে।
তারে ফিরা দেখি আমার, তারে ফিরা দেখি আমার মাথায় আল্লাহ। ও সখী গো, ও সখী গেল আমার জাতি,
সিনিমিনি খেলতেছো ভাই?
ও সখী গেল আমার জাতি।
জলে ভাসি জলে ডুবি বন্ধুর ভালোবাসায়, আমি ময়রা
না না, আর কিন্তু তিনটে আছে। না না, তাড়াতাড়ি শেষ করো। নানার এবার হাওয়া বাড়া গেছে, যাও।
জলে দিসলে ভাসাই। কোন কাজে মন বসে না, কোন কাজে মন বসে না, সব কাজেই হয় ভুল। সখী গো
আর মাত্র একটা। ও অসাধারণ, অসাধারণ।
গান লাগিয়ে গেছে, মানে ফু দিছি সাইডের কোনার ময়লা মুখ একটু কই।
তুমি যে এত স্পিডে যে শেষ করলা, কি বলবো আর।
না না
তো যাই হোক প্রিয় দর্শক,
বিনোদন লেন,
হ্যাঁ হ্যাঁ
আসলে কি বলবো, খেলাটা কিন্তু খুবই কঠিন একটা খেলা, কারণ ফু দিয়ে বল গড়ানো কিন্তু খুবই কঠিন।
খাইছে ধরে বিনোদন লেন ইমনের আর রানীর দুইজন বিজয়ী, ওরা দুজন বিজয়ী।
ঠিক আছে, যাই হোক, আমরা আগে একটু বিনোদন দিয়ে আসি।
খাইছে ধরে বিনোদন লেন ইমনের আর রানীর।
গান লাগিয়ে গান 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 গান।
লাইছি কইছি গান দে।
তুমি কেমন গাড়িয়াল শুধু টানো পরের মাল, তুমি কেমন গাড়িয়াল শুধু টানো পরের মাল, হাতের কানি থাকতে মানে কি রইলা যে কাঙ্গাল।
ও গাড়িয়াল তুমি কেমন গাড়িয়াল, শুধু টানো পরের মাল। তুমি কেমন গাড়িয়াল,
শুধু টানো পরের মাল, একটু আসো একটু যাও,
আমার দিকে না তাকাও। একটু আসো একটু যাও, আমার দিকে না তাকাও।
তোমায় দেখে প্রেম আগুনে জ্বলে আমার সারা গাও।
তারপর ও গাড়িয়াল,
আসো একটু যাও আমার দিকে না তাকাও, তোমায় দেখে প্রেম আগুনে জ্বলে আমার সারা গাও।
হ্যাঁ তারপর
বুঝি না যে আমি কি দোষে তুমি, বুঝি না আমি কি দোষে তুমি আমাকে চিরকাল রাখো গাড়িয়াল।
হ্যাঁ ও গাড়িয়াল তুমি কেমন গাড়িয়াল, শুধু টানো পরের মাল। তুমি কেমন গাড়িয়াল, শুধু টানো পরের মাল।
কি হলো, অতটা নেশা উঠে গেছে, তোমরা থেমে গেলে ওকে?
নেশা ভাই
হ্যাঁ থামা দিছে, এটা কোনো কথা? লেন হ্যাঁ টুরিং।
গান।
হ্যাঁ
ও রূপসী মাইয়ার তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। ও রূপসী মাইয়ার তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
আরে
দে না একটু খাই,
দামটা আগে যায়,
আরে দে না একটু খাই।
দামটা আগে যায়, তোদের মতো ফিরি খাওয়াদের চিনে রেখেছি,
এই ও রূপসী মাইয়ার তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
আরে ও রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
তোর দুধেতে আছে মজা, খেয়ে দিলটা হলো তাজা, পথের পানে আরে থাকবো চেয়ে, রোজ সকালে দুধ আসিস নিয়ে।
আজকে দুধ আর নাই, এখন বাড়ি যাই।
কেন?
আজকে দুধ আর নাই, এখন বাড়ি যাই, মাকে গিয়ে বলবো দুধ ফেলে দিয়েছি।
আচ্ছা, ও রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
আরে ও রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি?
আরে খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
ও রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
আরে ও রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি?
এই খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
ও রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
এ ভাই কিছুই তো নাই।
আসলে ভাইয়া ওই অনেক মানুষ গানগুলো অনেক ভাবে নেয় তো, এদিন milon vai কলসটা নিয়ে এসে ধরিয়ে দিয়েছে। গুড, milon vai কে ধন্যবাদ।
Thank you, thank you, thank you. 10 টাকা দেন।
তো প্রিয় দর্শক, আজকের খেলাটা কিন্তু অতি চমৎকার ছিল, কিন্তু কঠিনও ছিল। কারণ আমাকে যদি ফুঁতে বল দিতে বলে আমি কিন্তু পারবো না, দেওয়ার পরেই মাথা ঘুরবে, ঠিক আছে?
উস্তাদকে এই জন্যই দেওয়া হয়েছিলাম।
তো আসলে কঠিন একটা খেলা ছিল। আর আজকের এই চ্যালেঞ্জে ছেলে দলের মধ্যে জিতেছে ইমন, আর মেয়ে দলের মধ্যে জিতেছে রানী। সুতরাং আমরা আজকে দুজনের কাউকেই পুরস্কার দিতে পারছি না।
ধন্যবাদ উস্তাদ,
কি
পুরস্কার দিবে হলো আমাদের দর্শক বন্ধুরা।
ধন্যবাদ।
ওকে
ওস্তাদ আমার একটা
হ্যাঁ,
ওকে
কথা ছিল, মেলা খাটা খাটনি হরাইছেন ওস্তাদ, নিরাশ করেন না, দিয়ে দেন।
যেমন দিয়ে দেবো
দেন দুইজনে কই হাফ হাফ করে দিয়ে দেন।
হাফ হাফ করে।
হয় ভাগ করে
তাহলে দেন। না উস্তাদ আবার মন বড় 1000 টাকা লোড ছাড়া দেয় না।
না, যেহেতু উপর মহলের অর্ডার, এটা দিতেই হবে, ঠিক আছে?
না উস্তাদ, উস্তাদ থাক, থাক উস্তাদ, থাক উস্তাদ, থাক।
না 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 না, দে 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 দে,
এত করে কইলে
ওস্তাদ অর্ধেক ছিঁড়ে দিয়ে দেন দেন। রানী না হরে কি পরে কইলে আবার কয় দিল না, আমি একবার না করলাম তাই দিল না।
এই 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 এই
দেন উস্তাদ, এত করে দিচ্ছেন।
ওস্তাদ অর্ধেক করে দিলেন না।
দুজন ধরো, দুজন ধরো।
ছিঁড়ে দেন, দুই মুখ অর্ধেক দেন আমার।
তো ওস্তাদ লেন, খিদে লেগে গেছে, বিদায় লেন।
তো যাই হোক, আয়োজনটা কিন্তু খুবই ভালো ছিল। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন, ওদের জন্য দোয়া করবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফের আবার অন্য কোনো আয়োজন নিয়ে, সে পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।